গত বেশ কিছুদিন ধরে Udaipur মহকুমায় বিভিন্ন চুরি সংঘটিত হচ্ছে। পুলিশ কিছু কিছু ঘটনায় অভিযুক্তদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে দেখা গেলেও চুরি বন্ধ হচ্ছে না। Udaipur মহকুমায় পুলিশ লাইন হেডকোয়ার্টারে থাকা হাংতি জমাতিয়া ধ্বজনগর আসাম রাইফেল ক্যাম্পাস সংলগ্ন এলাকার একটি বাড়িতে প্রবেশ করে ওনার ঘর থেকে দুটো মোবাইল এবং নগদ তেরো হাজার টাকা নিয়ে পালিয়ে যায়। পরবর্তী সময় বাড়ির মালিক ঘরে প্রবেশ করে মোবাইল ও নগদ টাকা চুরি হয়েছে দেখতে পেয়ে সঙ্গে সঙ্গে বাড়ির লোকজনদের ঘটনা সম্পর্কে জানান। কিছুক্ষণ পর বাড়ির মালিক রাধাকিশোরপুর থানায় মামলা দায়ের করেন। পুলিশ মামলা হাতে নিয়ে তদন্ত শুরু করে হাংতি জমাতিয়াকে গ্রেফতার করে রাধাকিশোরপুর থানায় নিয়ে আসে। পুলিশ জিজ্ঞাসাবাদ করে তার কাছ থেকে চুরি যাওয়া মোবাইল ও নগদ টাকা উদ্ধার করতে সক্ষম হয়।
আজকে আমরা বিকাল দিকে একটা অভিযোগ পাই, ডেলি জমাতিয়া হইয়া ওনার কাছ থেকে আমরা অভিযোগ পাই। ওনার বাড়ি হয়েছে ধ্বজনগর পুলিশ লাইন, আসাম রাইফেল ঠিক অপোজিট, গেটের অপোজিটে। তাদের কাছ থেকে আমরা একটা অভিযোগ পাই যে সকাল সাড়ে নয়টা নাগাদ উনার বাড়িতে চুরি ঢুকে চোর ঢুকে দুইটা মোবাইল আর ক্যাশ রুপিস থার্টিন থাউজেন্ড চুরি করে নিয়ে যায়। এই অভিযোগটা নিয়ে আমরা এফআইআর নিলাম। এফআইআর এর কেস নাম্বার হচ্ছে fifty, case number fifty R Kpur P S, আর সেকশন সেকশন হচ্ছে থ্রি এইটটি। এই অভিযোগ নিয়ে আমরা তদন্ত শুরু করি। তদন্ত শুরু করার পরে আমরা বিভিন্ন বিভিন্ন সাইন্টিফিক্যালি আর বিভিন্ন সিস্টেম আমরা যখন তদন্ত করি, আমরা এই টাকা যে চুরি যে হচ্ছিল এই টাকা আর মোবাইল আমরা উদ্ধার করি একজন হান্তে জমাতিয়ার কাছ থেকে। তাই উনি স্বীকার করলো যে এই জিনিসটা উনি ওনার বাড়ির থেকে সেই চুরি করে নিয়ে গেছে।
এখন কি স্যার, কি আগামীকাল আদালতে তোলা হবে?
হ্যাঁ, কেস হচ্ছে উনার নামে। এখন আমরা উদ্ধার করার হচ্ছে এর কাছ থেকে। আগামীকালকে আমরা আদালতে প্রবেশ করব।
স্পেসিফিক কোনো মামলা হয়েছে কি?
স্পেসিফিক মামলা হয়েছে আরকেপুর আরকেপুর পিএস পঞ্চাশ নম্বরের কেস, আর সেকশন হচ্ছে থ্রি এইটটি।
মামলার নম্বর?
আজ।
কখন গ্রেপ্তার করেছিলেন অভিযুক্তকে?
অভিযোগ অভিযোগ এফআইআর হওয়ার পরে প্রায় এক এক দেড় ঘন্টার এক দেড় ঘন্টার মধ্যে আমরা ওনাকে অ্যারেস্ট করব।